আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আপনারা জানেন এই এপোক্সি সিরামিক টাইলস সিলার, এটা হচ্ছে এপোক্সি টাইলস পুটিং, বা এটা সিরামিক্সও ব্যবহার করা যাবে, মার্বেলেও। যেমন আমরা বাথরুমের কমেন্ট বা হচ্ছে সিং বিচিন এগুলিতে ইউজ করা যাবে, যেহেতু এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং অ্যান্টিব্যাকটেরিয়া। এটা হচ্ছে 400 গ্রামের দুইটা টিউব, ঠিক আছে। এটা হচ্ছে এপোক্সি কাস্টার টাইলস পুটিং, এটা কাস্টার ব্র্যান্ডের। এটা যদি আপনি আবার কম দামেরগুলি নেন, এটার সাথে কম্পেয়ার করলে হবে না, কারণ ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে নাম্বার ওয়ান হচ্ছে কাস্টার এপোক্সি পুটিং। এটা হচ্ছে সাধারণত যাদের বাথরুমে লিকেজ হয়ে যায় সাধারণ পুটিং ব্যবহার করার ক্ষেত্রে, আপনারা চাইলে শুধুমাত্র কাস্টার এপোক্সি পুটিংটাই ব্যবহার করতে পারেন, কারণ এটা আপনার দেওয়ালে কোনোভাবেই লিকেজ করে পানি ঢুকাবে না, যার কারণে আপনার ঘরের ভিতরের দেওয়ালগুলি নষ্ট হবে না। এবং পার্কিং, ছাদের উপর, সুইমিং ফ্লোর, এগুলিতে আপনারা ব্যবহার করতে পারেন। আবার সবাই কিন্তু এখন এটাকে রুমেও ব্যবহার করছে নর্মালি। তো এটা মূলত হচ্ছে ওয়াটারপ্রুফ এপোক্সি টাইলস পুটিং, কাস্টার ব্র্যান্ড। হ্যাঁ, তো আমাদের কাছে কয়েকটা প্রোডাক্টে আছে, আর বেশি নাই। যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অর্ডার করার জন্য। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01870284590। যারা অর্ডার করবেন আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন, কারণ আমাদের আরও 9টি কালার চলে আসবে ঈদের কিছুদিন পরে। 9টি কালার আসলে আপনারা আপডেট পেয়ে যাবেন আমাদের পেজ যুক্ত থাকলে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন।